বাংলায় ফ বলে কিছু হয় না।
I'm gonna pop some tags. Only got $20 in my pocket. I'm hunting, looking for a come up. This is fucking
কলকাতার হৃদয়ে জন্ম নেওয়া এক প্রতিভাবান শিল্পী, যিনি বাংলা চলচ্চিত্রে নতুন মাত্রা যোগ করেছেন। পরমব্রত চ্যাটার্জী একজন অভিনেতা, পরিচালক এবং সৃজনশীল মনের অধিকারী। আজ আমরা জানব তার জীবনের গল্প, সংগ্রাম এবং সাফল্যের কথা। 1980 সালের 27শে জুন কলকাতায় জন্মগ্রহণ করেন পরমব্রত চ্যাটার্জী। তার পিতা সতীনাথ চট্টোপাধ্যায় ছিলেন সাংবাদিক এবং মাতা সুনেত্রা ঘটক একজন প্রখ্যাত চলচ্চিত্র সমালোচক। পরিবারের সাংস্কৃতিক পরিবেশে বেড়ে ওঠা পরমব্রত রক্তে মিশে আছে সৃজনশীলতা। তার ঠাকুরদা ছিলেন প্রখ্যাত চলচ্চিত্র নির্মাতা ঋত্বিক ঘটক এবং মাসিমা ছিলেন সাহিত্যিক মহাশ্বেতা দেবী। এমন পরিবারে জন্ম নেওয়া পরমব্রত শৈশব থেকেই শিল্পের প্রতি ছিল গভীর অনুরাগ। কলকাতার পাঠভবন স্কুলে প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন। পরমব্রত যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি ব্রিস্টল বিশ্ববিদ্যালয় থেকে ফিল্ম এবং টেলিভিশন প্রযোজনায় স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। শিক্ষা জীবনে তার এই বৈচিত্র্যময়তা পরবর্তীতে তার কর্মজীবনে বিশেষ ভূমিকা পালন করে। পরমব্রতর অভিনয় জীবন শুরু হয় বাংলা টেলিভিশন ও চলচ্চিত্রের মাধ্যমে। সন্দীপ রায়ের পরিচালনায় ফেলুদা সিরিজে তপস্যা চরিত্রে অভিনয় করে তিনি দর্শকদের মন জয় করেন। এরপর ভালো থেকো চলচ্চিত্রটি তার অভিনয়ে তাকে বাংলা চলচ্চিত্রে প্রতিষ্ঠা করে। 2012 সালে বিদ্যা বালানের সাথে কাহিনী চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে পরমব্রত বলিউডে অভিষেক করেন। এই চলচ্চিত্রে তার রানা চরিত্রটি ব্যাপক প্রশংসা পায় এবং তাকে আন্তর্জাতিক স্বীকৃতি এনে দেয়। এরপর তিনি পরী এবং বুলবুল সহ বিভিন্ন হিন্দি চলচ্চিত্রে অভিনয় করেন। অভিনয়ের পাশাপাশি পরমব্রত একজন সফল পরিচালকও। তার পরিচালিত প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র জিও কাকা এবং পরবর্তীতে হাওয়া বদল দর্শকদের মধ্যে সাড়া ফেলে। তিনি টেলিভিশন ধারাবাহিক, টেলিফিল্ম এবং শর্ট ফিল্মও কাজ করেছেন, যা তার সৃজনশীলতার বহুমাত্রিক দিককে প্রকাশ করে। পরমব্রতর ব্যক্তিগত জীবনও সমানভাবে আলোচিত। তিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন সম্পর্কে ছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য একটি সম্পর্ক ছিল 11 বছর দীর্ঘ। 2023 সালের 27শে নভেম্বর তিনি পিয়া চক্রবর্তীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। পিয়া চক্রবর্তী সঙ্গীতশিল্পী অনুপম রায়ের প্রাক্তন স্ত্রী। সম্প্রতি পরমব্রত পরিচালিত রাত তোমার আমার চলচ্চিত্রটি মুক্তি পেয়েছে, যেখানে অঞ্জন দত্ত ও অর্পণা সেন প্রধান চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও তিনি বিভিন্ন নতুন প্রকল্পে কাজ করেছেন, যা বাংলা চলচ্চিত্রের ভবিষ্যতে নতুন দিগন্ত উন্মোচন করবে।